যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার। হ্যাঁ, আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের শপে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো আপনারা নিতে পারবেন। এটা আজকে কিন্তু অসাধারণ একটা চাপের বেডরুম সেট নিয়ে আসছি, এটার নাম চাপ মডেল। হ্যাঁ, এই বেডরুম সেটের নামই চাপ মডেল। এটা চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে, একটা পাল্লা থাকবে, অসাধারণ কিন্তু। এটা কিন্তু আপনার ছয়টা আইটেম, ছয়টা আইটেমের সাথে আমি আরো ছয়টা আইটেম ফ্রি দিব, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জও ফ্রি দিব। তার আগে আমি মালের সাথে একটু পরিচয় করে দিই। এটা 6 ফিট 7 ফিট একটা কিং সাইজের খাট থাকবে, তার পাশাপাশি থাকবে একটা দুই ডোয়ারের সাইড বক্স, তার পাশাপাশি থাকবে কিন্তু অসাধারণ একটা শোকেস, তার পাশেই কিন্তু থাকছে তিন পাটের একটা আলমারি, তার পাশাপাশি থাকতেছে একটা লং ড্রেসিং টেবিল, তার পাশাপাশি থাকতেছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, কিং সাইজের। একটু কাছে এসে দেখেন একটু মালের চাপটা, পুরোটাই কিন্তু চাপ মডেল। হ্যাঁ, অনেক সুন্দর। এটা কিন্তু 6 ফিট 7 ফিট একটা খাট। এটা দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে, এমনকি টপটা 7 ইঞ্চি চড়া থাকবে, আর এই ঘাড়াটা 3.5 ইঞ্চি চড়া থাকবে, এমনকি leg side head side same design same finishing থাকবে। হ্যাঁ, এই হলো একটা খাটটা। তার পাশাপাশি কিন্তু দুই ড্রয়ারের একটা সাইড বক্স থাকবে। তার পাশাপাশি কিন্তু আমাদের মায়েদের কি বোনেরা কাচের জিনিসপত্র রাখার জন্য অসাধারণ একটা গুছায় রাখার জন্য কিন্তু একটা শোকেস থাকবে। এটার সাথে 5 থেকে 6 সেট ডিনার সেট রাখতে পারবে। এই মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে। অনেক সুন্দর জায়গা আছে ভিতরে। আর এই নব তালাগুলো অনেক ভালো মানে থাকবে। তারপর আমার ভাইদের মায়েদের দেখা যায় পোশাকগুলো গুছিয়ে রাখার জন্য অসাধারণ একটা আলমারি থাকবে, ঠিক আছে? তিন পাড়ের একটা আলমারি, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, এমনকি দুই পাশে দুইটা, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা ড্রয়ার থাকবে, আর এদিকটা চারটা শেল থাকবে। আর এই তালা ম্যাগনেট গুলা কিন্তু অনেক ভালো মানের, আপনি দিতেছেন লাইগা দিতেছে। হ্যাঁ, এটা পুরাটাই কিন্তু আপনার চাপের একটা মাল, একবার কানিস থেকে শুরু করে পুরো মালটাই কানিস চাপ থাকবে। এদিকে কিন্তু আপনার লং ড্রেসিং টেবিলটা দুইটা চুড়ি হ্যাঙ্গার থাকবে, এমনকি এদিকে তিনটা শেল থাকবে। এই পাশটা কিন্তু একটা পাল্লা থাকবে, অনেক সুন্দর কিন্তু এই পাল্লাটা। আর আমাদের তালাগুলো কিন্তু অনেক ভালো মানের থাকবে, ঠিক আছে? আর এদিকটা একটা ড্রয়ার থাকবে, এদিকটা কিন্তু কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে। এদিকটা একটু আইসা দেখে দেন, অনেক সুন্দর জায়গা আছে কসমেটিক রাখার জন্য, এমনকি ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে আমাদের। এদিকে কিন্তু একটা লাইট দেওয়া থাকবে, স্পট লাইটটা জ্বালাই দিলে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে আলো পাবেন। আর এই সেটটা পুরাটা চাপ থাকবে, পুরো সেটটা কিন্তু চাপের থাকবে। আর এদিকে থাকবে একটা লং ওয়ার্ডরোবের, পুরো ভিতর বাইরে একটু দেখাই দেন, সেম ফিনিশিং থাকবে। এদিকে কিন্তু চারটা ড্রয়ার থাকবে, হ্যাঁ, উপরে একটা লক করা থাকবে, নিচে তিনটা লক ছাড়া থাকবে। এমনকি কেউ চাইলে কাস্টমাইজ করে অন্য কোনো কালারও নিতে পারবে। এই পুরো বেডরুমটা হলো 6টা আইটেমের। তার পাশাপাশি কিন্তু থাকতেছে হলো একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মাত্র 80,000 টাকা হলে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। আমাদের প্যাকেজের নিয়মটা আমি একটু বলে দিই। আপনারা দেখা যায় 80,000 টাকার মধ্যে 5,000 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা আমাদের ড্রাইভারের কাছে আপনার হাতে বুঝে পেয়ে মালটা দিয়ে দিবেন। দেখা যায় আপনার বাড়ি নোয়াখালী আছে, আপনি ওই জায়গায় ভাড়া আছে 6,000 টাকা, যে আপনি ভাই আমি 5,000 টাকা দিয়ে দিলাম আর বাদ বাকি টাকা আমি দিয়ে দেবো, কিন্তু ভাড়াটা ডেলিভারি চার্জটা পুরোটাই ফ্রি থাকবে।